কথা তুমি বলেই দিলা শুনে গেলাম ভাই, আরে কথা তুমি বলে দিলা শুনে গেলাম ভাই, তুমি এখনো ছোট, তোমায় বলার কিছু নাই। সো গাইস, এক কন্টেন্ট ক্রিয়েটর নাকি আমাদেরকে হারাইছে, এই নিয়ে একটা ভিডিও বানাইছে। তো আমি তারে বলতে চাই ভাই, তুমি যদি হারাইয়াই থাকো কাকে হারাইছো ভাই? এলিয়েন ফিফটি কিন্তু একটা গিল্ড না, এটা হচ্ছে একটা ব্র্যান্ডেড একটা গিল্ড, ঠিক আছে? আর তুমি ভিডিওর ভিতর বলছো এটা নাম্বার ওয়ান গিল্ড, হ্যাঁ ভাই সেটা তোমারও মানতে হবে, কষ্ট হলো যে এটা নাম্বার ওয়ান একটা গিল্ড। এখন মূলত কথা হচ্ছে বর্তমানে এলিয়েন ফিফটির কিছু নিয়ম আছে, তো এর ভিতর হচ্ছে এলিয়েন ফিফটি যেহেতু স্পোর্টসের দিকে ধাবিত হচ্ছে, এই জন্য আমাদের সিএস এর প্লেয়ারের পাশাপাশি বিআর র্যাঙ্কের প্লেয়ার ঢুকানো হচ্ছে। তো বিআর র্যাঙ্কের যে প্লেয়ার যারা রয়েছে ওরা তো আর ভাই কাস্টম খেলতে পারে না অত ভালো মতো, তো তাদের সাথে তুমি গেম প্লে করে তাও বা তোমার ফ্রেন্ড সার্কেলের ভিতর, তারপর তুমি ফ্রেন্ডলি ম্যাচকে আবার তোমরা এসে ইউটিউবে ভিডিও আপলোড করো, এইটা তো বাবা মানা যায় না। তো গাইস ফার্স্টে আপনারা শুনেন কি কি বলে, তারপর আমি এর রিয়েকশনটা দিতে আসি।
Fifty alien fifty and alien fifty K alien fifty, এটাই আজকে আমরা দেখব। তো কিন্তু তার আগে দেখে নেন এই গিল্ডের প্রোফাইলটা গাইস, কেমনে কি
আমার চ্যাটার বাল।
তৈরি করলো এই প্রোফাইলটা। তার আগে দেখে নেন এই গিল্ডের কিছু প্লেয়ার, যেমন ফার্স্ট আছে ঠান্ডু মিয়ার বট আইডি, যেটা গিল্ডের লিডার হিসেবে রয়েছে ঠান্ডু মিয়া ওয়ান। তারপর রয়েছে ঠান্ডু মিয়ার মেইন রিয়েল আইডি, তারপর রয়েছে এলিয়েন ওবি, এলিয়েন অভিজিৎ রয়েছে, যার ইউটিউব চ্যানেলে রয়েছে পাঁচ হাজার প্লাস সাবস্ক্রাইবার। এরকম কিন্তু অনেক অনেক প্লেয়ার রয়েছে এই গিল্ডে।
পুত রেডি হয়ে থাক, তরে আমি গান শুনামু।
তো গাইস শুনতে পেলা যে ছেলে কি বললো, তো এখানে তো ভালোই বলতেছে, ছেলে প্রশংসা করতেছে। তো তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে কি ভাই এমন কথা বললো বলায় যে ভাই তোমার ভাই পিছনে আঙুল দেওয়ার মতো ভাই কাজ হইয়া গেছে, যে ভাই তুমি এই জায়গায় ভিডিও আপলোড করতেছো। হ্যাঁ গাইস, এইটাই হলো মেইন রহস্য। তো তোমাদের রহস্য উদ্ঘাটনের জন্য আমি রয়েছি সিআইডি সিনিয়র ইন্সপেক্টর অভিজিৎ। তো তোমরা দেখতে থাকো নেক্সট কি হচ্ছে।
कोई बात नहीं, हम तो चूतिए हैं।
আরে হ্যাঁ গাইস, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের সেরা গিল্ড এলিয়েন ফিফটি, যার নাম শুনলে নাকি বাংলাদেশের সকল গিল্ড কাঁপে।
আমার বাদশাহ, আমার হোগা মারা শেষ।
সো গাইস এখন দেখতে পালা যে ফার্স্টে যেটা বললো আর লাস্টে কি করলো ভাই, জুতা মাইরা গরু দান আর কি। ফার্স্টে সুনাম করলো, পরে ভাই আস্তে সুন্দর ঝাড়া দিল। ভাই গিল্ডের মধ্যে প্লেয়ার আছে বিভিন্ন টাইপের, এখন কি কাস্টম প্লেয়ার কি বিয়ার প্লেয়ার এটা তোমার ফার্স্টে জানা দরকার। অ্যান্ড সেকেন্ড কথা হচ্ছে ভাই তুমি যে ভিডিওটা বানাইলা এবং আমাদেরকে মেনশন দিয়া যে ভিডিওটা বানাইলা বা আমাদের উল্লেখ করে যে ভিডিওটা বানাইলা, তুমি ভিডিও অবশ্যই বানাতে পারো, তুমি ম্যাচ জিতছো, আমি বলতেছি না যে আমরা এমন কিছু হয়ে যাই নাই যে আমাদের কেউ হারাতে পারবে না, অবশ্যই হারাতে পারবে। এখন তুমি বিয়ার প্লেয়ারের সাথে গেম প্লে কইরা, তারপর নেট খারাপ অফলাইন মানে দুর্বল প্লেয়ারের সাথে গেম প্লে কইরা, তারপর তোমরা যদি ভাই এইখানে ভিডিও আপলোড করো এলিয়েন ফিফটিকে হারাইছি, তাহলে ভাই তো একটু গায়ে লাগার কথা।
সো গাইস মেইন কথা হচ্ছে এই পোলাপাইন অনেক কাস্টম খেলছে আমাদের গিল্ডের প্লেয়ারের সাথে এবং এমন মাইর খাইছে ভাই যা কওয়ার বাইরে ভাই, তিন চার রাউন্ড যদি পাইতো তাহলে একটা কথা, তার থেকেও কম পাইছে, ঠিক আছে। কিন্তু আমরা এর স্ক্রিনশট তো দূরে থাকে, এর ভিডিও বানাই নেই। আর ভাই এরা একটা রাউন্ড মারার আগেই ভাই ভিডিও ছাড়িয়ে দেয়, বাহ। সো গাইস আমি একটা স্ক্রিনশট দিতেছি, দেখো তো এই ছেলে নাকি।
देखा आपने लापरवाही का नतीजा है।
সো গাইস এরে নিয়ে আমার আর কিছু বলার নাই ভাই, কারণ আমি ভাই এইসব রোস্টিং মোস্টিং করতে পারি না ভাই ভালো মতো। তো গাইস ভিডিওটা আজকের এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে থাকলে লাইক করে দিন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। আর কিছু বলার নাই। আর ভাই যদি এই ভিডিওটা তুমি দেখে থাকো তোমার একটা কথা বলে দিই, কন্ট্রোভার্সি জিনিসটা ভালো না ভাই, এই জিনিসটা করো না, কারণ আমরা সবাই এক কমিউনিটির লোক। তো গাইস ভিডিওটা আজকের এই পর্যন্তই। তো আজকের মতো গুড বাই। আর ভাই এগুলো বাদ দাও।